আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা মহান আল্লাহ ওই সমস্ত লোকদের কথা আলোচনা করেছেন যাদেরকে আল্লাহ পাক মহাব্বত করেন না এবং ভালোবাসেন না। আমার ভাইরা, পৃথিবীর মধ্যে বহু মানুষ এরকম রয়েছে যাদেরকে আল্লাহ মহাব্বত করেন না এবং ভালোবাসেন না, তার সংখ্যা অনেক। আমি আপনাদের সম্মুখে সাত ধরনের এরকম লোক যাদেরকে আল্লাহ পাক মহাব্বত করেন না এবং ভালোবাসেন না, আমি এরকম সাত ধরনের লোক আপনাদের সামনে পেশ করব। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যারা নাকি সীমা লঙ্ঘন করবে, অতিরিক্ত করবে, অতিরঞ্জিত করবে। আমার ভাইরা দেখবেন, একটা ফ্যামিলির মধ্যে যদি কেউ অতিরিক্ত করে, ফ্যামিলির লোক কিন্তু তাকে দেখতে পারে না। কি বলেন, ঠিক কিনা? এলাকার মধ্যে যদি কেউ অতিরিক্ত করে, অতিরঞ্জিত করে, এলাকার মানুষ কিন্তু তাকে দেখতে পারে না। দেশের মধ্যে যদি কেউ অতিরিক্ত করে, অতিরঞ্জিত করে, দেখবেন দেশের মানুষও তাকে দেখতে, কি বলেন, ঠিক কিনা? তো ঠিক তেমনিভাবে যারা অতিরিক্ত করবে, অতিরঞ্জিত করবে, আল্লাহ বলে, বান্দা আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। সূরা বাকারা আয়াত নাম্বার একশো নব্বই, এই আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি সীমা লঙ্ঘন করবে, অতিরিক্ত করবে, অতিরঞ্জিত করবে, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি মানুষের উপর জুলুম করবে, এক কথায় যাকে জালেম বলা হয়, এ ভাই দেখবেন দুনিয়ার মধ্যে বহু মানুষ এরকম রয়েছে যারা মানুষের উপর জুলুম করে, কি বলেন ঠিক কিনা? অত্যাচার করে, অবিচার করে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যা নাকি মানুষের উপর জুলুম করবা, অন্যায় করবা, অবিচার করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। সূরা আল ইমরান আয়াত নাম্বার একশো চল্লিশ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি জালেম, যা নাকি মানুষের উপর জুলুম করবা, অন্যায় করবা, অবিচার করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব না। আমার বাইরে তিন নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি সমাজে, এলাকায়, ঘরে বাহিরে যা নাকি ঝগড়া ফাসাদ সৃষ্টি করে। আমার বাইরে দেখবেন কিছু মানুষের অভ্যাস, দেখবেন একজন মানুষ আরেকজনের মানুষের মাঝখানে ঝগড়া লাগিয়ে রাখে, এরকম লোক আছে নাকি নাই? দেখবেন এক এলাকা আরেক এলাকার মাঝে ঝগড়া লাগিয়ে রাখে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর মাঝে ঝগড়া লাগিয়ে রাখে, এক বংশ আরেক বংশের মধ্যে মানুষ ঝগড়া লাগিয়ে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যা নাকি ঝগড়া ফাসাদ সৃষ্টি করবা, মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ফাসাদ সৃষ্টিকারীদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদা আয়াত নাম্বার চৌষট্টি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যা নাকি ঝগড়া ফাসাদ সৃষ্টি করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি অপচয় করবা, অপব্যয় করবা, যারা ইসরাফ করবা, এ ভাই বহু মানুষ আছে মাসকে মাস গোশত পাওয়ার জন্য অল্প গোশত পায় না। বহু মানুষ এরকম আছে মাসকে মাস মাছ খাইতে পারে না। বহু মানুষ এরকম আছে ঈদকে ঈদ চলে যায়, নতুন কাপড় পরিধান করতে পারে না। বহু মানুষ এরকম আছে একদিন দুই দিন তিন দিন অতিবাহিত হয়ে যায়, মুখে এক লোকমা খাবার উঠায় দিবে এটারও সুযোগ হয় না। কিন্তু আবার বহু মানুষ এরকম আছে টাকা পয়সা ধন দৌলত মডেল আল্লাহ পাক তাকে দিয়েছেন, কিন্তু দেখবেন যে জায়গায় মনে চায় ওই জায়গায় এসে বেহিসাব খরচ করতেছে। কি বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি ইসরাফ করবা, অপচয় করবা, চাই কাপড়ের মধ্যে হোক অথবা টাকা পয়সার মধ্যে হোক অথবা খাবারের মধ্যে হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যা নাকি ইসরাফ করবা, অপচয় করবা, অপব্যয় করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না।
সূরা আনআম আয়াত নম্বর একশো একচল্লিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যা নাকি ইসরাফ করবা, অপচয় করবা, অপব্যয় করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। আমার ভাইরা, পাঁচ নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি বিশ্বাসঘাতকতা করবা, যা নাকি আমানতের খেয়ানত করবা। আমাদের দেশে বহু মানুষ আছে, তাদের কাছে আমানত রাখলে আমানত ঠিক রাখে না। কি বলেন, ঠিক কিনা? আপনি টাকা রাখেন অথবা দলিল রাখেন অথবা যা কিছু রাখেন, ধন দৌলত যা কিছু রাখবেন, তারা অনেকে আমানতকে তো স্বীকারই করে না। বহু মানুষ এরকম রয়েছে যারা আমানতের খেয়ানত করতে খুব ভালো লাগে। বহু মানুষ এরকম রয়েছে যারা বিশ্বাসঘাতকতা করে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি আমানতের খেয়ানত করবা, যা নাকি বিশ্বাসঘাতকতা করবা, বান্দারে মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত আমানতের খেয়ানতকারী বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব না। সূরা আনফাল আয়াত নম্বর আটপঞ্চাশ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, যারা নাকি আমানতের খেয়ানত করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই আমানত খেয়ানতকারীদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না এবং ভালোবাসবো না। ছয় নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা যার ভিতরে নাকি তাকাব্বুর থাকবে, অহংকার থাকবে, অহমিকা থাকবে, দাম্ভিকতা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যার ভিতরে নাকি তাকাব্বুর থাকবে, অহংকার থাকবে, অহমিকা থাকবে, দেখবেন বহু মানুষ টাকা পয়সার মালিক হয়ে গেলে গা অহংকারী হয়। দেখবেন বহু মানুষ কিছু এরকম রয়েছে যারা ইবাদত বন্দিগি বেশি করলে অহংকারী হয়। দেখবেন বহু মানুষ এরকম রয়েছে যদি কয়েকদিন তাহাজ্জুদের নামাজ পড়তে পারে দেখবেন অহংকারী হয়ে যায়, ভিতরে তাকাব্বুর মনে করে আমি অনেক বড় আবেদ, আমি অনেক বড় ইবাদতকারী। এ বান্দা মনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে যার ভিতরে নাকি তাকাব্বুর, অহংকার, অহমিকা, দাম্ভিকতা থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব না। সূরা নহল আয়াত নম্বর তেইশ, এই আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যার ভিতরে অহংকার থাকবে, তাকাব্বুর থাকবে, অহমিকা থাকবে, দাম্ভিকতা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই সমস্ত অহংকার বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব না। সাত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি কাফের মুশরিক, যা নাকি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, যা নাকি এক আল্লাহকে আল্লাহ বলে মানে না, যা নাকি আমার আপনার নবী, প্রিয় নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শেষ নবী হিসাবে মানবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই সমস্ত কাফের কুফারদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা রুম আয়াত নম্বর পঁয়তাল্লিশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি কাফের মুশরিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কাফের মুশরিক বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব না। এই জন্য আমার ভাইয়েরা, এমন মানুষ যেরকম রয়েছে যাদেরকে আল্লাহ মহাব্বত করেন না, আল্লাহ নিকট দোয়া করা দরকার, আল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন আমি বেঁচে থাকবো আপনি আমাকে বাঁচা রাখবেন, ও মালিক আপনি আমাকে এই সাত ধরনের লোকদের অন্তর্ভুক্ত কিন্তু আপনি আমাকে কইরেন না। এই দোয়া কার নিকট করা দরকার? আর জোরে বলেন, কার নিকট? তার কারণ যেই সমস্ত লোকদের কথা বললাম, এই সমস্ত লোক কি ভালো না মন্দ? আর জোরে বলেন, ভালো না মন্দ? আমার ভাইরা, আবার এমন কিছু লোক রয়েছে যাদেরকে আবার আল্লাহ পাক মহাব্বত করেন। কাদেরকে মহাব্বত করেন? এমন কিছু লোক রয়েছে যাদেরকে মহাব্বত করেন কে? আরো জোরে বলেন কে? এমন বহু লোক রয়েছে, কিন্তু আমি আপনাদের সম্মুখে সাত ধরনের লোকের আলোচনা করব। হুজুর আস্তে আস্তে যে কয়টা বলতে পারে। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যা নাকি নেক কাজ করবা, ভালো কাজ করবা, সওয়াবের কাজ করবা, এ বান্দা আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওই সমস্ত নেককার বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব। সূরা মাইদা আয়াত নম্বর তেরো, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যারা নেক কাজ করবা, ভালো কাজ করবা, সওয়াবের কাজ করবা, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত নেককার বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব। দুই নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যার ভিতরে নাকি আমি আল্লাহ পাকের ভয় থাকবে। কার ভয়? আল্লাহ পাকের ভয়। আল্লাহ বলে, বান্দারে, যার ভিতরে নাকি আমি আল্লাহ পাকের ভয় থাকবে, তাকওয়া থাকবে, পরহেজগারিতা থাকবে, এ বান্দা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব। সূরা তওবা আয়াত নম্বর চার, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যার ভিতরে নাকি আমি আল্লাহ পাকের ভয় থাকবে, তাকওয়া থাকবে, আল্লাহ বলে, বান্দারে, ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব। তিন নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি কোনো কার যার নাকি কোনো গুনাহ হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, ওই বান্দা যখন আল্লাহ নিকট দোয়া করবে, তওবা করবে, আল্লাহকে যখন ডাক দেওয়া বলবে, আল্লাহ আমি যেই গুনাহ করেছি, যেই অপরাধ করেছি, ও মালিক আমি আপনার নিকট আজকে তওবা করতেছি, আপনি আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যেই সমস্ত বান্দা বান্দিরা নাকি কোনো গুনাহ যখন হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার পর তারা যখন আমি আল্লাহ নিকট তওবা করে, আমি আল্লাহ ওই সমস্ত তওবাকারী বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বাইশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি তওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত তওবাকারী বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব। চার নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও মহাব্বত করব। এ ভাই, ওযু করার যখন দরকার হবে ভালোভাবে ওযু করতে হবে, গোসল করার যখন দরকার হবে ভালোভাবে আমাকে আপনাকে গোসল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে যা নাকি ভালোভাবে গোসল করবে, ভালোভাবে ওযু করবে, ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব। যা নাকি ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, ভালোভাবে গোসল করবে, ভাবে ভালোভাবে ওযু করবে, এ বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব।
সূরা বাকারা আয়াত নম্বর দুইশো বাইশ, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যারা নাকি ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, যারা নাকি ভালোভাবে পবিত্রতা অর্জন করবে, ভালো করে বুঝেন, গোসলের দরকার আপনার উপর গোসল ফরজ, গোসল ওয়াজিব, গোসল আবশ্যক। আপনাকে ভালোভাবে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার ওযুর দরকার, ভালোভাবে যখন আপনি ওযু করবেন, ভালোভাবে যারা পবিত্রতা অর্জন করবে তাদেরকে মহাব্বত করবেন কে? আরো জোরে বলেন, তাদেরকে মহাব্বত করবেন কে? আমার বাইরে পাঁচ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি ইনসাফ কায়েম করবে, ইনসাফ সাম্য ন্যায় যারা প্রতিষ্ঠা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, আপনি যদি ঘরের কর্তা হন, ঘরের মধ্যে যারা থাকবে প্রত্যেকের উপর আপনাকে ইনসাফ কায়েম করা লাগবে। আপনি যদি এলাকার কর্তা হন, এলাকার মধ্যে যারা থাকবে প্রত্যেকের উপর আপনাকে ইনসাফ কায়েম করা লাগবে। আপনি যদি দেশের কর্তা হন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, তোমার অধীনে যারা থাকবে তাদের উপর তোমাকে ইনসাফ কায়েম করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি ইনসাফ কায়েম করবা, সাম্য প্রতিষ্ঠা করবা, ন্যায় প্রতিষ্ঠা করবা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা মনে রাখো, ওই সমস্ত বান্দা বান্দিদেরকেও আমি আল্লাহ মহাব্বত করব। সূরা হুজুরাত আয়াত নম্বর নয়, এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যা নাকি ইনসাফ কায়েম করবে, যা নাকি সাম্য প্রতিষ্ঠা করবে, যা নাকি ন্যায় প্রতিষ্ঠা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ মহাব্বত করব।